বাজার খুব খারাপ, কাস্টমার ঘুরতে কাল পরশু কিনবে, এখনো সময় হয়নি।
আচ্ছা
গরু রাখার জায়গা নাই, কয় গরু দেখে দেখে পছন্দ করে চলে যায়।
বলেন, এই যে দর্শকরা আছে, অনেক দর্শকরা দেখতেছে।
গরুটার দাম চাচ্ছি ভাই আমি চারশো।
চারশো,
জি
চারশো কি অনেক বেশি হয়ে যায় না?
অনেক বেশি হয়ে যায়, অনেক বেশি।
বেশি হয় ভাই, তো গরু খাওয়ানো খরচ দিয়ে গরু তো বহুত পড়ছে।
আচ্ছা বলেন একটা দাম বলেন আর কি, নেওয়ার মতন দর্শকরা আয়া পড়বো, কিন্তু আশেপাশে আছে লোকজন।
নোয়ার মতন যদি নেন সাড়ে তিনশো নেবো ভাই।
সাড়ে তিনশো।
জি
এবার লাইনে আইছেন আর কি, কিছুটা লাইনে আইছেন নাকি?
না, তারপরও আর একটু নামতে হবে, আর একটু নামতে হবে।
হ্যাঁ, আর নামতে হবে ভাই। আপনি বলেন তো দেখি আসলে কত হতে পারে?
আমার আইডিয়া দুই লাখ বিশ হাজার হয়।
দুই লাখ বিশ।
হুম হুম
বলেন আপনি।
কোনোদিনও হতে পারে না ভাই, দাম তো আরো গায়করা কয়
না না, দুই আপনার এটা দেখতে হবে না, আপনাকে তো একটা আইডিয়া করতে হবে যে
না ভাই, ওরা
উনি তো দুই লাখ বিশ বলছে, এটা কি কম হয়ে গেছে?
হ্যাঁ বহুত কম ভাই, বহুত কম ভাই।
কেন কম হইলো ভাই? আপনি বলেন তো আসলে ওনার ওনার কথার সাথে যুক্তি রাখ
আমার আইডিয়া মনে করেন একটা তো একটা গরুর যে ওজন ওয়েট, এটা মাপ করে আমি বলছি যে দুই লাখ বিশ হাজার আসতে পারে। এন্ড যদি উনি বলে ছোট করে যে ভাই এটা হলে দিব, ওইটা বলে দেন যে কত হলে আপনি পারবেন, কত দিতে পারবেন।
বলেন।
ও ভাই তিনশো বিশ পর্যন্ত হলে আমি পারি ভাই।
তিনশো বিশ না তো আপনি দুই বিশ বলেছি, আপনি আড়াই লাখ টাকা রাখবেন, পারবেন? আলহামদুলিল্লাহ বলেন।
ভাই স্যার
হ্যাঁ
দেন দেন দেন, পারবেন। খাবার দেন একটা, এবার হইব না।
আপনি যদি নেন আপনি তিন পুরো করে দেন, যান আমি করে বেচবো।
না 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 না, দিলে হয় না,
তিন হয় না।
দেখেন
দেন একটা থাবর দেন আগে, এবার হইব না।
দিলে হয় দেন যেটা বলেছি যেটা
না ভাই, ভাই দেওয়ার জন্য কিন্তু না বেচ বেচবো, দাম বেশি কয়।
থাবর দেন, বেচছেন না পরে।
এই গোটা সামনে দাঁড়াতে পারো না।
দেখছি ভাই, দেখছি,
কি ভাই যেটা বলছে ভাই,
হ্যাঁ ভাই
আমি বলেছি এর উপরে সম্ভব না, না না না, এর উপরে সম্ভব, এর উপরে হয় না, না না, আর সম্ভব না, অনেক বেশি।
আপনি কি এই এর উপরে যাবেন? এর উপরে যাবেন না? বাড়ান, কিছু বাড়ান। হ্যাঁ
উনি আরেকটু ছোট করে বলেন।
বলেন
আচ্ছা আরো দশ কম দেন যান মাহাব্বতে।
না না, আমি যেটা বলেছি যদি হয় আলহামদুলিল্লাহ বলেন।
না ভাই, না ভাই হয় না,
কত হয়েছে?
আমি নব্বই কইছি।
দুই নব্বই হয়েছে, কাঁচা গেছে গা।
আচ্ছা কাজ হয়ে গেছে গা, দেন হয়ে গেছে গা।
ভাই আর দশ বাড়ায় দেন।
না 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 ভাই, সম্ভব না, সম্ভব না।
হ্যাঁ আর দশ কমায় দেন,
আচ্ছা যান দিলাম, যান যান।
না আমি আমি না ভাই, সম্ভব না।
দুই আশি।
যদি হয় আর আড়াই লাখ।
হ্যাঁ দর্শক দুই আশি পর্যন্ত কিন্তু আমরা এই মুহূর্তে দেখলাম এই গরুটি
শুধু ছবির মাধ্যমে বলে কোনো নসনাপ দেখতাম না
দুই আশি। ইতিমধ্যেই ক্রেতা বিক্রেতা দুজনের সাথেই কিন্তু আমরা কথা বললাম। ভাই শেষ পর্যন্ত ভাই কি বলতে চাই, দুই এক দুই পঞ্চাশ তো কইছে।
ভাই কোক, ভাই কোক, আমার কোয়া জায়গা নাই ভাই,
হ্যাঁ
আপনি বলতে পারবেন আর একটু নামেন।
আমার জায়গা নাই।
কমাই দেন, কমাই দেন।
বিশ্ববাসী কিন্তু দেখতেছে আপনারে।
আচ্ছা ওই জন্যই তো আমি গরুটা বেচবো ভাই।
হ্যাঁ
দেন দেন, বাড়াচ্ছে রাখবো।
না না, যেটা হয়েছে যদি হয় সম্ভব যদি হয় তাহলে নেব।
কত বলছে? কত বলছে?
ভাই আড়াই আর আমি দুই আসি।
তুমি কি বলো?
তুমি কি বলো?
গরু কি এটা বাবা যে দাম বলছে এটাই ঠিক আছে।
বাবা যেটা বলছে সেটাই ঠিক আছে। আর দশ বাড়ায় দেন।
ও তাহলে তো মেলা।
হ্যাঁ দেন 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 দেন
ষাট।
হ্যাঁ দেন আলহামদুলিল্লাহ আরাম দেয় হয়েছে।
আমি বলি না, এই যে জাহাঙ্গীর ভাই বলছে। না না না, আমার পক্ষে সম্ভব না, সম্ভব না।
ও ভাই আর দশ হাজার টাকা দেন আপনি যান।
না।
দর্শক, আমি আমি আসলে দাম বলি নাই, আমার দামে আর কি চলে আসছিল দুই ষাট, দুই ষাট। আপনি দুই পঞ্চাশে দিয়ে দেন, যেহেতু উনি একটা দাম বলছে, দুই পঞ্চাশে দিয়ে দেন।
ডাক দেন।
ডাক দেন আসেন আসেন।
ভাই আহেন ভাই, দিছে আপনি দুই পঞ্চাশে দিছে,
ভাই আমার নসি যাবে না।
না না দিছে দিছে
দিছে দিছে
আহ দুই লাখ পঞ্চাশ।
দেখার মতো গরু
আড়াই লাখ সকালে
জাহাঙ্গীর ভাই আমার এই লোক আনতে তো, লোক আইনা সেই করতে হবে।
আরে যাই হোক, আপনি একটা সুন্দর গরু দেখার মতো
কিন্তু আমি একটা দাম করে
দেখার মতো একটা গরু দর্শক, দুই লাখ পঞ্চাশে এই গরুটি কিন্তু সমাধান হলো। ক্রেতা বিক্রেতার মধ্যে যেই কথা।
পাই না আমার।